আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ সাবধানে যাস, গাড়ি ঘোড়া হুঁশিয়ারে চলিস এবং অনেক কষ্টের বিনিময়, অনেক কষ্টের বিনিময় তোরে বিদেশ দিতেছি।
ভাই চিন্তা করেন না, ঠিক আছে যাই, আর আপনারাও চিন্তা করেন না, যাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
ওকে।
কিরে ফরিদ নি রে, কোনায় যাস?
তোরা এখন ইয়ে নে এমনি এখনই যে তোরা তো দেশ ভাই আজকে কবচ দড়ি বাদ বেকার কিছু করতাম চাইও হারি নে। অনেকজন অনেক কথা কইছে, আর দিয়ে কিছু হইতো না, ওই আর বাপ মা এখানে শুনতো আর আর হলো চিল্লা চিল্লি করতো। অন হঠাৎ করেই মানে বিদেশে বিষয় হয়ে গেছে, বিষয় হয়ে গেছে, যাক টিকিটও কাটিয়ে লাইছি, অনাজকে চলে যাই মারি। তোরও কইতে সময় না, তোর লোক অনেক স্মৃতি আছে, আরে ভুলে যাস না কিন্তু।
রে তুই তো অনেকবার ফেসবুকে স্ট্যাটাস দিছিস তুই চলে যাস, তুই ওইটা করস এইটা করস, অনকে হাতা হাতা আপনার না শতানি করস কোনটা?
এরে এত মনে কোন মাইয়ের দেখা নিলে ভিডিও করে সাসে ক্যামেরা ট্যামেরা আসেনি।
রে ওই তো আর কই
এরে আমি মনে করছি তোরা দুনুকে হ্যাবলা, তোকে দুনুকের মাথার দেনা এত বুদ্ধি, আমি তো আগে কইতে পারতেন না। আসলে সাহসাই ক্যামেরা ট্যামেরা আসেনি।
তোরা সবসময় মজা করো সেটা মানে, আজকে আমি চলে যেতেছি, আজকে আর হলে মজা করো। বিশ্বাস করছ না তো? এই সা পাসপোর্ট এবার বিশ্বাস হয়েছে তো গো?
আরে অন বিশ্বাস হয়েছে।
হঠাৎ করে তো চলে যাস, তোর তো আর কিছু দিতে পারি না। এটা থেকে তুই আর সিগারেট কেনা শিখেছ, অন সিগারেট এক পেট আছে ধর, এখন লইছে, এখন টানবি আর আর কথা মনে করবি। আর তুই আইবার কালে বেশি কিছু জানা লাগতো না, তুই আনলাবি এক পেট লই আইস বিদেশি গুণ।
আচ্ছা ঠিক আছে মামা, যাই, তোকে বেগুনটা মিস করি আমি। আর আঙ্গো যে রিয়েল দিন ওকে গ্রুপ আছে, ইয়ে তোরা ভুলে যাস না। এর মধ্যে আমরা কত দুষ্টামি করছি, ফাজলামি করছি, অনেক কিছু হয়েছে, অনেক রাগারাগি হয়েছে, মন খারাপ হয়েছে, আবার ঘুরি রে আমরা এক। তো তোকে মিস করি আমি, রিয়েল দিনটাও মিস করি আমি। ঠিক আছে তোরা ভালো থাকিস, যাই, আর আবার ফ্লাইট গনা গেছি,
যা তুই আঙ্গর বলি যাচ্ছে, এয়ারপোর্ট যাইলে ভিডিও কল ওকে this, তাহলে আমরা এয়ারপোর্ট কে এরকম একটা চাইম।
যাই, আল্লাহ হাফিজ।
এরে কথা কথা তো ওইটা বলিয়ে গেছে, তোর তো এন্টি এক হাজার হানা হেগুন দিবি কোন দিন?
রে বালা কথা মনে হচ্ছে তো তো আই হাঁস পঞ্চাশ টাকা হাই হাঁস টাকা বাদে দিলে আর পঞ্চাশ টাকা দিছে খা।
আমি একদিকে চলে যাইতেছি, তোরা এই সময় ছাড়লি না আরে। আচ্ছা যা, বিদেশ যাইলে এক মাস পরে তো করে ডলার মারে দিম, ডলার। যা, আল্লাহ হাফেজ।
খারা, তুই বিজে যাই বাঁচাস না মরস সেটা কোনো গ্যারান্টি নাই। তুই ভাই আর পঞ্চাশ টাকা দিয়ে যা, নাহলে পাসপোর্টটা তুই যা। এই পাসপোর্ট দিয়ে আমি বিদেশ যাই, পাসপোর্ট তুই যা আর কাছে।
তোর পঞ্চাশ টিয়ালে তুই পাসপোর্ট রাখলে আমি এক হাজার টিয়ালে কি রেখেম? এই দে পাসপোর্ট দে। এই আমি দে।
আর না,
তাহলে ব্যাগ লইছি। যা যা
যা যা।
আর যদি আমি যদি কটি হালাতে দিতাম তাহলে আজ জিজ্ঞেস না কিছু রাতে দিতাম। জীবনে তো কোনো না যাই না, পাসপোর্ট আর হাতিরে দিতে বিদেশে দিতাম। কি ভুলটা না করলাম।
আচ্ছা এই তোকে বিকাশ নাম্বার আছে? আচ্ছা দে আমি বিকাশে মারে দি, বেগুন মারে দি, তাহলে উগার গুণ সকাল দি দিস.
রে টিয়া লাগতো না, ওই ব্যাগ আর পাসপোর্ট হয়েছে তো আঙ্গ এক হাজার পঞ্চাশ টিয়া সাজছে, যা এবার তুই।
তোরা তো জানোস আজ ষাট ডাইনা লোক না, আর হাঁস টিয়া মাফ করে দিছি বন্ধু বান্ধব হিসাবে, পঞ্চাশ টাকা পাসপোর্ট রায় দিছি।
রে তোকে বিকাশ নাম্বার দে, আমি টাকা মারে দিতেছি।
ওরে তোলা মজা না করছি, তোর মন খারাপ দে। ধর তোর ব্যাগ দে, পাসপোর্ট দে।
ধর পাসপোর্ট লো, ধর।
তুই সুরুডু লইছ।
হ্যাঁ
আচ্ছা দাগ।
তোরা মজা করছ না কি করছ সেটা তাই বুঝছি। আচ্ছা যা, তোকে টাকা দিয়ে দিয়ে মনে।
কি রে ভাই, তুই আগে গেছ, বন্ধু বান্ধব মানুষ তোর মজা নাকি পঞ্চাশ টাকা মাফ সাফ করে দিছি। কি রে কি কস?
হ্যাঁ থাক।
রে আড়ে যাস কিনলেই গাড়িতে ধরাচ্ছ।
আচ্ছা দাঁড়া, ওটা কেন এটা তুলে যাইমু।
টাকার জন্য নষ্ট হয়ে যায় হাজারো মধুর সম্পর্ক। তবে একটা কথাই মনে রাখবা বন্ধুরা, টাকাই সব না। যখনই যাবা এই বন্ধুদের কাছ থেকে দূরে, তখনই মিস করবা, তার আগে না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।
মামা আল্লাহ বিদেশে ফুটলাই আইস মনে করি।